পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, শুধুমাত্র এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ কিন্তু মানুষকে আলোর পথে নিয়ে যায়, সৎসঙ্গ কিন্তু মানুষকে সর্বদা উন্নতির পথে নিয়ে যায়, সৎসঙ্গ কিন্তু মানুষকে সর্বদা সঠিক তথ্যগুলো দেয়, সৎসঙ্গ কিন্তু মানুষকে সঠিকভাবে কিন্তু জ্ঞান প্রদান করে। সৎসঙ্গ কিন্তু মানুষের থেকে কালেকশন করে না, সৎসঙ্গ কিন্তু বলে না তুমি আমাকে টাকা দাও। আজকে যে কর্মকাণ্ড হলো, যারা প্রত্যেকদিন শেয়ার করে, যারা প্রত্যেকদিন কমেন্ট করে, যারা প্রত্যেকদিন লাভ লাইক পাঠায়, প্রণাম পাঠায়, তাদের প্রত্যেককে আজকে মকর সংক্রান্তি স্পেশাল করে আশীর্বাদ করি। এবং আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে আজকে সুধা সরকারের নেতৃত্বে যে কর্মকাণ্ড হয়েছে কম্বল দান, আমার ভীষণ ভালো লেগেছে দেখে। আর সত্যি এটার মধ্যে খুব আন্তরিক ব্যাপার ছিল। আর আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে আজকে প্রায় দুশোর ওপর মানুষকে পরিবারকে মুখে অন্ন দেয়া হয়েছে, এবং সেটা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাভোগ, বামাকালীর ভোগ।
আড়াইশো।
বামাকালীর ভোগ এটা কলিযুগে আজকের দিনে বিতরণ, এটা একটা পুণ্য, যারা যারা পেলো তাদের জন্য কিন্তু সাংঘাতিকভাবে একটা পুণ্যপ্রদ কার্য। তাহলে সব মিলিয়ে আমি বলবো এটা একটা অদ্ভুত কর্মকাণ্ড হয়েছে আজকে। আজকে আমাদের ত্রিপুরা গ্রুপের দিকে তাকাবো। ত্রিপুরা গ্রুপের দিকে তাকালে ত্রিপুরাতে বৈশাখী, বৈশাখী সবসময় ভালো কাজ করে। আজকে সুন্দরভাবে সে সৎসঙ্গের মধ্য দিয়ে, গুরু পূজার মধ্য দিয়ে সে কম্বল দান করেছে। আমি এটাকে অনেক বাহবা দিচ্ছি। এবং সবচেয়ে আন্তরিক ব্যাপার যেটা আমি পাপিয়ার মধ্যে দেখলাম, যেটা আমি আবার ঘুরে ত্রিপুরার বৈশাখীর মধ্যে দেখলাম, চিত্রপট শুধু শোপিস নয়, গুরুমা সৎসঙ্গে আসবেন বলে আসেন, তাই গুরুমার গায়ে যে শীতবস্ত্র সেটা হাওড়া সালকিয়া শাখায় আমি কর্ণধার পাপিয়াকে দেখেছি, আর আমি দেখলাম আমাদের ত্রিপুরার বৈশাখী। আমি জানি বৈশাখী আমাকে ভীষণ ভালোবাসে, আমি জানি পাপিয়াও আমাকে খুব ভালোবাসে।
ভীষণ।
যারা যারা আমাকে ভীষণ ভালোবাসে তারা বুঝতে পেরেছে যে শীতবস্ত্রটা দেওয়াটা খুবই যৌক্তিকতা রয়েছে, কারণ এই সময় কম্বল দান করতে গিয়ে গুরুমার গায়ে যে শীতবস্ত্র নেই সেটা কিন্তু খেয়াল রেখেছে এবং তারা দিয়েছে। মানে খুব আন্তরিক। আমার এই দুটো প্রত্যেক কটাই ভালো হয়েছে, কোনোটা কোনোটার সঙ্গে কম্প্যারিজমে নয়, তবে আন্তরিক যে ব্যাপারটা কোথাও অন্তর থেকে সেই ব্যাপারটা সেটা আমার লক্ষ্য করেছি, সেটাকে আমি বাহবা জানাই। সেটাকে আমি বলি একটাই কথা, যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত থাকেন আপনি শ্রীহরি। ভগবান অন্য কোথাও থাকেন না, যেখানে তার নাম চলছে, যেখানে তার নাম গুণগান চলে, সেখানেই তিনি কিন্তু বিরাজমান হয়। আর আমি বলি, অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয়ে মহাসংকটে মহাবিপদে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলেন, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করি।
কথার কথা নয়, এটি আমার কাজ। এবং সত্যি সত্যি যেখানে আমার সৎসঙ্গ বসে সেখানে আমি প্রত্যেকটা সৎসঙ্গে নিজে বিরাজ করি, প্রত্যেকটা সৎসঙ্গে আমি নিজে বিরাজ করি। তাই আমার খুব ভালো লেগেছে ত্রিপুরার যেটা আমি দেখলাম, এবং তার সঙ্গে আমি হাওড়া শালকিয়া শাখা সঙ্গেও এটা দেখেছি, আমার ভালো লেগেছে। আর একটাই কর্মকাণ্ড কথা বলবো, যে কর্মকাণ্ড করেছে আজকে ত্রিপুরা, আমি বাহবা জানাই। এবং সবাইকে গুরু মহারানীর মহাপ্রসাদ দেওয়া হয়েছে, সেটাও খুব বড় কর্মকাণ্ড ত্রিপুরাতে। এবং আমাদের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে আমি জানিয়েছি, অ্যাফিলাইটেডের পথে রয়েছে সুধা সরকার, আমাদের বিধাননগর গ্রুপ। এই বিধাননগর গ্রুপের নামও আমি এর মধ্যে রাখছি, বিধাননগর গ্রুপ, আমাদের দক্ষিণেশ্বর গ্রুপ, আমাদের ভাস্করের, আমাদের টলিগঞ্জের নীলাব্জ, হাওড়া সালকিয়ার পাপিয়া, শিলিগুড়ির পিঙ্কি চক্রবর্তী, জলপাইগুড়ির ঝুলন, বাংলাদেশের রত্না, ত্রিপুরার বৈশাখী, নদিয়ার সান্ত্বনা, এদের কাছে নিয়মিত মাসে দুবার করে হাড় ভাঙা, পাইলস, সুগার, অর্শ, ভগন্দর, ফিস্চুলা, তারপরে তোমার বিপি বললাম, সুগার বললাম, তার সঙ্গে তোমার রয়েছে liver cirrhosis, fatty liver, jaundice, হাড় ভাঙা। এই প্রত্যেক কটা প্রত্যেক মাসে এদের নিজ নিজ কার্যালয় থেকে পাওয়া যাবে। আমার স্বপ্ন সিদ্ধ দৈব, এদের নিজ নিজ কার্যালয় এবং প্রত্যেকের গ্রুপ থেকে দেখে নেবে আমি তাদের নামে নিজে পুজো করছি কিনা। আমার জন্ডিসের মালা, লিভার সিরোসিসের মালা, আমার তোমার ফ্যাটি লিভারের মালা, আমার প্রত্যেকটা এদের দিব্য যে অফিস রয়েছে, অফিস থেকে নিয়মিত প্রত্যেক মাসে দুবার করে পাওয়া যাবে। কোচবিহার পাবে এবং জলপাইগুড়ি পাবে। আমি বললাম পিঙ্কি চক্রবর্তী, ঝুলন, সবার নেতৃত্বে আমি নামগুলো বলে দিলাম কোন কোন অ্যাডমিন, সেই সেই অ্যাডমিনের কাছে প্রত্যেক মাসে পাওয়া যাবে। শুধু তাই নয়, আগামী ফেব্রুয়ারি থেকে যেহেতু মা তারা সিদ্ধেশ্বরীর জন্ম মাস, সেহেতু আমাদের ভাস্কর, আমাদের টলিগঞ্জের গ্রুপের ছাব্বিশ তারিখ এবং শিলিগুড়ি গ্রুপের চার তারিখ যে রক্তদান উৎসব হচ্ছে, রক্তদান উৎসবটা আমার খুব মনোমত। আমার প্রত্যেকটাই সেবা কাজ ভালো লাগে, কিন্তু রক্তদানের মধ্যে আমি নিজে বিরাজমান থাকি। যতক্ষণ রক্তদান চলে শুরু থেকে ততক্ষণ। ছাব্বিশ তারিখ আমার টলিগঞ্জ গ্রুপ নীলাব্জ যে রক্তদান করছে, তার জন্য তারা তার হাতকে যারা শক্ত করছে, তার সঙ্গ যারা দিচ্ছে, তাদের জন্য সিদ্ধ কুবের যন্ত্র। এই সিদ্ধ কুবের যন্ত্র অত্যন্ত দুর্লভ এবং মাঘ মাসে সিদ্ধ হলে কুবের যন্ত্র সাংঘাতিক ফলপ্রদ হয়। আমাদের শিলিগুড়ি গ্রুপের যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার জন্য আমার অ্যাডমিনের সঙ্গে কথা হচ্ছিল, সেখানকার পিঙ্কি চক্রবর্তীও এগিয়ে রয়েছে। পিঙ্কি চক্রবর্তীও প্রত্যেককে সর্বকার্যসিদ্ধ যন্ত্রণ তুলে দিচ্ছে, এটিও মাঘ মাসে প্রতিষ্ঠা হবে। এবং যারা যারা আমার পিঙ্কি চক্রবর্তীর হাতকে শক্ত করছে, যারা পিঙ্কি চক্রবর্তীকে সহায়তা করছে, যারা এই মহতি মহৎ যজ্ঞকে পিঙ্কি চক্রবর্তীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের জন্য আমাদের চৌঠা ফেব্রুয়ারি আমাদের পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সংঘ সর্বদাই যারা মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের সঙ্গে প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে, পাপিয়া আমার কাছে বাইশ তেইশ বছর আছে আমার ছাওয়ায়, আমার কাছেই একেবারে এক প্রকার মানুষ আমি বলতে পারি, এক প্রকার আমার ঘরেরই সন্তান আমি বলতে পারি। এবং পাপিয়া আমার শিক্ষায় শিক্ষিত হয়ে, পাপিয়া আমার জয়ধ্বজা উড়িয়ে যে রক্তদান, রক্ত দিয়ে মায়ের পুজো, মায়ের পুজোর ছলে মানুষের পুজো, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই কর্মকাণ্ডে চৌঠা ফেব্রুয়ারি হাওড়া সালকিয়া থেকে পাপিয়া যে রক্তদান শিবিরের ডাক দিয়েছে, এটি আমি বারবার বলবো, এই কর্মকাণ্ডে পাপিয়ার হাতকে যারা শক্ত করছে, হাওড়া সালকিয়া শাখা সংঘের যারা মেম্বার রয়েছে তাদের জন্য পাপিয়া চার চারখানা প্রকল্প রেখেছে। একটা রেখেছে দুর্গা বিশা কবচ, সেটা কিন্তু সমস্ত বিষ যন্ত্রণা থেকে মুক্তির জন্য, জীবনের যত প্রকার বিষ, জীবনটা যাদের কাছে বিষতুল্য তাদের জন্য। এবং কালভৈরবজির অভিষেক এটা মারাত্মক ব্যাপার শনির বচনে, প্রত্যঙ্গিরা অভিষেক এটা মারাত্মক বেচা ব্যাপার। এবং সর্বোত্তম যেটা, যেটা না বললেই নয়, সেটা হলো নিকুম্ভিলা যজ্ঞ। এই নিকুম্ভিলা যজ্ঞ চারটিখানি কথা নয়, ত্রেতা যুগের রামচন্দ্র করতেন। এবং প্রত্যেকটা সেই পণ্ডিত আমি নির্বাচন করব যারা আমার শিক্ষায় শিক্ষিত। পাপিয়ার নেতৃত্বে যে মহাযজ্ঞ হচ্ছে চৌঠা ফেব্রুয়ারি রক্তদানকে কেন্দ্র করে, তার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য আমাদের নিকুম্ভিলা যজ্ঞ আমার তত্ত্বাবধানে হবে। নিকুম্ভিলা যজ্ঞের প্রত্যেকটা বিধান আমি দেব এবং যারা যারা সেই যজ্ঞে সামিল হবে তাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করব। আমার এখান থেকে একাধিক পণ্ডিত যাবে, তারা কিন্তু সেখানে যজ্ঞ করবে। মহাযজ্ঞ, মহোৎসব, মহাবিপদ মুক্তি এই নিকুম্ভিলা যজ্ঞ। তৎসহ টলিগঞ্জ গ্রুপও এগিয়ে, আবার পাপিয়াও এগিয়ে এই জায়গায়। বামাকালী সরকারের ভোগ কলিযুগে। এবং আমি টলিগঞ্জ গ্রুপের জন্য আমি নিজে রান্না করব বিরিয়ানি, এবং পাপিয়ার জন্য আমি নিজেই রান্না করব। মূলত এটা বলা বাহুল্য, প্রত্যেকটা ভোগ আমি নিজে রান্না করি, তবে আমার সঙ্গে আরো যারা অ্যাসিস্ট করে থাকে, কিন্তু এই ভোগগুলো আমি নিজে পুরো রান্না করব এবং নিজেই নিবেদন করব। প্রথম থেকে নিজে থাকবো, কারণ আমার বাচ্চা যারা ওখানে রক্তদান করবে, যারা রক্তদানের সহায়তা করবে, তাদের প্রত্যেকের আমার হাতের তৈরি মহাপ্রসাদ যেন আশীর্বাদ হয়ে যায়, সেটাই আমি বলি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलता है, वो है नाइन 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 वो है नाइन नाइन नाइन, इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, ये दोनों जगह पे लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा फल मिलेगा। आ, इसको रिकल करना पड़ेगा। বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মীন রাশি আগামী দিনের জন্য শুভ।
ছবিটা প্রাণ প্রতিষ্ঠা করেছে।
আজকে আমাদের এখান থেকে আমাদের পিঙ্কি চক্রবর্তী এবং ঝুলন চিত্রপট প্রতিষ্ঠা করে নিয়ে গেল তাদের নিজস্ব গ্রুপের মধ্যে, এবার দেবে এবং শুকনো প্রসাদ নিয়ে যাচ্ছে ঝুলন জলপাইগুড়িতে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি বামা কালী সরকারের।
পিঙ্কি চক্রবর্তী। শুকনো প্রসাদ ঝুলন।
আমার জলপাইগুড়িটা খুব নিশ্চিন্তে আছে ঝুলনের হাতে, আমি খুব নিশ্চিন্তে আছি। আগামী দিন আরো আরো অনেক কর্মকাণ্ড করবে ঝুলন, আমি তাকিয়ে আছি ঝুলনের দিকে, যাতে আরো আরো মানুষ পরিষেবা পায়, এটাই আমাদের লক্ষ্য, আর কিছু নয়। আমি মিরাকিল টাইম বলবো সকাল সাতটা পঞ্চান্ন থেকে নটা বত্রিশ অবধি, পুনরায় দুপুর তিনটে চুয়ান্ন থেকে আটটা সাঁইত্রিশ অবধি, বারোটা থেকে দেড়টা অবধি সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনে miracle magical number, miracle magical word, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তোমাদের ভয় কি গা? সব মাথাগুলো এগিয়ে আনো দেখি। আজকে মকর সংক্রান্তি, আমি তোমাদের মাথায় একটু হাত বুলিয়ে দিই। আর তোমাদের প্রত্যেকের ভালো হোক, তোমাদের প্রত্যেকের চৈতন্য হোক, তোমরা প্রত্যেকে দেনেওয়ালি আত্মায় রূপান্তরিত হোক, সেটাই চাই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।